সম্মানিত আমার সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছেন, আমি কেন শেখ হাসিনাকে এত পছন্দ করি এই নিয়ে অনেক প্রশ্ন, এই নিয়ে অনেক দ্বন্দ্ব, এই নিয়ে বন্ধু বান্ধবের মধ্যে আমার অনেক সময় অনেক সময় কথাও হয় না, তারা কথা বলে না। একটাই কারণে আমি হচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে অনেক ভালোবাসি, মায়ের মতো ভালোবাসি। হ্যাঁ, শুধু কি আমি ভালোবাসি, বিশ্বের পাঁচ নীতিবান নেতার একজন হয়েছেন মাননীয় শেখ হাসিনা। এটা হচ্ছে নাইজেরিয়া তার ডেইলি লিডারশিপ পত্রিকাতে এই নাম তালিকা ঘোষণা করা হয়েছে, তাদেরকে মূল্যায়ন করা হয়েছে। দেশে মানে বিএনপি ধরেই নিয়েছে যে তারা মনে হয় ক্ষমতায় চলে এসেছে, সেই জন্য পোশাক বানানো থেকে শুরু করে নেতা কর্মীদের কে কোন পদ নিবে, কি করবে না করবে সেই নিয়ে তারা মানে ইয়েসতে আছে, মানে খুবই উৎফুল্ল অবস্থায় আছে। আর আওয়ামী লীগের নেতা কর্মীদের তারা মানে কোণঠাসা করে রাখার চেষ্টা করছে, তারপরও অনেকে মাঠে নেমেছে এবং গার্মেন্টস কর্মীরা তাদের আন্দোলন করতেছে। এদিকে কোমলমতি ছাত্রছাত্রীরা যারা পরীক্ষা দিতে পারে নাই তারা আন্দোলন করতেছে, তারা পরীক্ষা ছাড়াই তারা হচ্ছে আবার অটোপাস নিবে। আবার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল বেরোচ্ছে শেখ হাসিনাকে দেশে আনা। তো আমি বলছিলাম কোথায়, এই ভবিষ্যৎবাণী আগেই জানা ছিল এবং যাদের ন্যূনতম বিবেক এবং জ্ঞানবোধ আছে তারা আগেই জানে যে এই বাংলাদেশটাকে চালানো এত সহজ কথা নয়। একাধারে 15 থেকে 16 বছর রাজনীতিতে থাকা সামান্য চারটিখানি কথা নয়। সেই যোগ্যতা, সেই মেধা সেটা কিন্তু তার আছে এবং তিনি প্রমাণ করে দিয়েছেন বিশ্বের কাছে। তা না হলে নাইজেরিয়াতে যে এসে সেরা পাঁচ নেতার নাম মানে মানবিক দিক থেকে বিবেচনা করে যারা মানবতার মানে ইয়া হয়েছে আর কি, লিডারশিপ দিচ্ছে, তাদের মধ্যে শেখ হাসিনার নামটা উঠে আসতো না। তার মেয়ের এমন একটা জয়, সেটাও কিন্তু এই এই মানে সে রিজাইন করার পরে হয়েছে, তাকে জোর করে রিজাইন করানো হয়েছে। সেই ক্ষেত্রে আমি বলবো যে অবৈধভাবে তাকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। তিনি এখনো আমাদের প্রধানমন্ত্রী। আপনারা যেটা করছেন যে নির্বাচন কবে দিবেন সেই কোনো ডিক্লিয়ার ডক্টর ইউনূস দিচ্ছেন না, ঠিক আছে? 3 মাস বা 6 মাস কোনো ডিক্লিয়ার দিচ্ছেন না। তবে আমি নিশ্চিত যে সেই 3 মাসের মধ্যে 6 মাসের মধ্যে কোনো নির্বাচন দিবেন না, আর সেটাই হবে তার সবচাইতে বড় ভুল। তার যে সম্মান, তার যে মর্যাদা, তার যতটুকু আছে সেটা যদি তিনি ঠিক রাখতে চান, অটুট রাখতে চান, তাহলে তাকে নির্বাচন দিতে হবে এবং নির্বাচন দিতে হবে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। আবার আশা করি আমাদের মাননীয় দেশ নেত্রী শেখ হাসিনা জয় হবে। এই যে ধানমন্ডি থেকে, ধানমন্ডি এক বাড়ি থেকে, ধানমন্ডি যে যারা মানে ইয়া কি বলে অবসরপ্রাপ্তদের যে ইয়া থাকে আর কি, সেখান থেকে অবৈধ অস্ত্র, তারপরে ইয়া নিষিদ্ধ বইগুলো, জঙ্গিদের যে বইগুলো থাকে সেগুলো, এগুলো উদ্ধার হলো। তাহলে দেশটাকে আপনারা কি করতে চাইছেন? কয়েকদিন যেতে না যেতেই এসব শুরু করে দিচ্ছে। তারপরে ছাত্ররা সকলে নির্বাচন করলো, আর যারা যারা সরকার হয়ে গেল তাদের প্রতি কি অন্যদের ক্ষোভ নাই? সেই কারণে চট্টগ্রাম থেকে ৫ সমন্বয়ক পদত্যাগ করলেন। তাদের বিবেক জাগ্রত হয়েছে, কারণ তাদেরকে তো বলা হয় নাই, তাদেরকে বলা হয় নাই যে এই কারণে বা এই উদ্দেশ্যে। তারা জানতো যে কোটা আন্দোলন হচ্ছে, এর বাইরে কোনো কিছু না, সেই জন্য তারা পদত্যাগ করছে। তো এইভাবে এইভাবে আস্তে আস্তে সবকিছু উন্মোচন হয়ে যাচ্ছে। নাহিদের বাবার কর্মকাণ্ড, আরো কত কি। তো আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ করি না, আমি কোনো দলকে সাপোর্ট করি না, তবে আমি শেখ হাসিনাকে অত্যন্ত ভালোবাসি। শেখ মুজিবুর রহমান, তাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, ভালোবাসি। তার মূর্তি গুলো, মানে তার যে ভাস্কর্যগুলোকে ভেঙে দিয়ে তাদের সাথে, তার সাথে যেসব কাজগুলো করা হয়েছে সেগুলো খুবই নিন্দা প্রকাশ করি। এবং এই সব ফুটেজ গুলো রয়ে গেছে, এদের প্রত্যেকের শাস্তি হবে এবং এমন শাস্তি হবে, দৃষ্টান্তমূলক শাস্তি হবে এবং হওয়া উচিত। কালে কালে ঐতিহ্য ইতিহাসগুলো থাকবে, 1971-এর ইতিহাস থাকবে, 1952-র ইতিহাস ছিল, আছে, থাকবে। তোমাদের 2024-এর ইতিহাসও থাকবে। তোমরা কি করেছো, তোমরা কি করেছো, তোমরা হচ্ছে মীরজাফরগিরি করলা নাকি তোমরা স্বাধীন করছো, সেটাও থাকবে। এটা কি স্বাধীনতা বলে না? স্বাধীন একবারই হয়েছিল 1971 সালে। আর সামনে যে জয়টা হবে সেটা হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জয়, এবং সেই জয়ের মাধ্যমেই দ্বিতীয়বার সংস্কার হবে। কিন্তু স্বাধীনতা একবারই হয়েছিল, সংস্কার তোমরা করতে পারো নাই। তোমরা যারা আসছো তোমরা সংস্কার করতে পারো নাই। তোমরা দেশে হানাহানির রাজত্ব শুরু করে দিয়েছো, তোমরা দেশে বিশৃঙ্খলা শুরু করে দিয়েছো। তোমাদের কারণে মা বোনের ইজ্জত নিয়ে ভয়। আমার মেয়ে থাকলে আজকে আমি মনে হয় ঘরে আটকে রাখতাম, আমার আসল মেয়ে নাই। দেশের অন্যান্য মেয়েরা শঙ্কায় থাকে, সব বয়স্ক মানুষও শঙ্কায় থাকে, বয়স্কদেরও ছেড়ে দিচ্ছে। ঠিক আছে, নারী হলেই হলো, এত পশু হয়ে গেছে এরা, নারী হলেই হলো, লজ্জা করে তোদেরকে।
কথা হচ্ছে কি, এতটা সহজ না 3 মাসে 6 মাসে নির্বাচন দিবেন না, আর আপনারা বসে বসে থাকবেন চেয়ারে, আর ওখান থেকে টেনে কেউ নামাবে না, এতটাও সহজ না, ভাইবেন না, ঠিক আছে? নির্বাচনও দিতে হবে, আওয়ামী লীগ আবার দেশে ফিরে আসবে, এনি how any way ফিরে আসবে, আমরা ফিরিয়ে আনবো তাকে, দেশের জনগণ তাকে ফিরিয়ে আনবে, প্রত্যেকের স্তরের জনগণ মাঠে এখন ফিরিয়ে আনবে। বিএনপি জামাত যতই গুছাক যতই কিছু করুক কোনো লাভ হবে না, বিএনপি ক্ষমতায় আসতে পারবে না, লাভ নাই। তো আমি আবারও কথা বলবো, এটুকুই আজকের মতো, এখন থেকে থাক, আবার পর।